আপনার প্রার্থী অনুষ্ঠানে আজকে যিনি আমার গেস্ট, পশ্চিমবাংলার রাজনীতিতে গত তিন দশক ধরে তিনি এক বর্ণময় চরিত্র। উনিশশো পঁচানব্বই সালে তিনি প্রথম কংগ্রেসের চিহ্নে কাউন্সিলর নির্বাচিত হন। দু হাজার এক সাল থেকে টানা চারবার তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হন ব্যাপক ভোটে জয়লাভ করে। দু হাজার উনিশে তিনি আবার বিজেপির লোকসভা প্রার্থী এবং জয়লাভ করেন। তিনি যখনই যেই দলে গেছেন নিজের জয় সুনিশ্চিত করেছেন। এবার দু হাজার চব্বিশ সালে তিনি মাঝের কিছুদিন তৃণমূল কংগ্রেসে কাটিয়ে আবার বিজেপিতে ফিরেছেন এবং প্রত্যাশা মতোই ব্যারাকপুরের বিজেপির প্রার্থী অর্জুন সিং। অর্জুন দা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আগেও দেখেছি, এবারও দেখলাম আপনার বাড়িতে এলে জেড প্লাস সিকিউরিটি, এখন দেখি প্রচুর এসপিজি ঘুরে বেড়াচ্ছে, বড় বড় রাইফেল, ইনসাস ইত্যাদি নিয়ে। অর্জুন সিং কি ভয় পেয়ে গেছে?
ভয় আমি পাই না, কিন্তু হয়তো কেউ ভয় পাচ্ছে তার জন্য আমাকে ঘিরে রাখে, এটাও হতে পারে। আমার কোনো ভয় ব্যাপার নেই।
অর্জুন সিং মানে একটা মানে একটা লড়কে লেঙ্গে একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা সামহাও মনে হচ্ছে যে অর্জুন সিং কি বুড়ো হয়ে গেছে?
না, আমার কপালে এটাই আছে, আমার বাবা মা নাম দিয়ে দিয়েছে অর্জুন সিং। এবার অর্জুন নাম হওয়ার পরে পাশে আবার একটা সিং জুড়ে গেছে, তো এটা একটা বাট ন্যাচারাল আছে কি আমাকে যুদ্ধের মধ্যে থাকতে হয়। এবার বাংলা রাজনীতিতে একটা অদ্ভুত ক্যারেক্টার আছে, একটা স্রোত যখন চলে পিকুলিয়ার টাইপের পুলিশ আর গুন্ডার কম্বিনেশন থাকে। এবার তারা তাদের বিরুদ্ধে লড়তে গেলে একটু প্রতিবাদী আপনাকে হতে হবে। এবার প্রতিবাদী হতে গেলে নানা রকম ব্যাখ্যা, নানা রকম বিশ্লেষণ চলে আসে। উনিশশো সাতাশি সাল থেকে আমি কিন্তু ডাইরেক্ট পলিটিক্সের মধ্যে আছি। উনিশশো সাতাশি সালে আমি বাবার ইলেকশনটা, বাবার লাস্ট ইলেকশনটা আমি করেছিলাম। তো সে সে সময় কিন্তু এই লড়াইটা ছিল।
মানে এই ব্যারাকপুর ভাটপাড়া এই অঞ্চলে একটা বাহুবলী টাইপের ব্যাপার আছে, যেটা ভেরি not আপনার বাংলার অন্য প্রান্তে খুব একটা এরকম দেখা যায় না। এটা কেন?
না না, অন্য প্রান্তে কি বলছেন, দেখা যায় না। সন্দেশখালি, বসিরহাট, বারাসাত, সব জায়গাতে একই হাল আছে। এখন ব্যারাকপুরটাকে আপনি এরকম বলতে পারেন না, আসানসোল, দুর্গাপুর সবই তো একই জায়গা। চলে যান যে কোনো, বীরভূম আছে না, আপনারা শুধু ব্যারাকপুরটাকে টার্গেট করেছেন, কেন টার্গেট করেছেন আমি জানি না, কিন্তু পশ্চিমবাংলা এই জায়গা চলে গেছে কি আপনাকে মানতে হবে সরকারের কথা, আর নালে আপনাকে যেতে হবে। তো যেতে হবে, যারা মাথা নিচে করে চলে যাবে বা মাথা নিচে করে লড়াইটা, আমি আমি দেখুন আমি কেন মানব, আমি কেন মানব?
আপনি যাবেন না, আমি আপনি মানবেন না।
আমরা তো, আমি প্রতিবাদী মানুষ, শুরু থেকে প্রতিবাদ করেছি, বামফ্রন্ট জামানায় প্রতিবাদ করেছি। দু হাজার উনিশশো সাতাশি সালে ইলেকশনে বারোটা পরে এখানে ভোটই হয়নি, তাও আমার বাবা জিতেছিলেন। তো এখানে শুধু এই জায়গাটা না, আপনি সারা বাংলাতেই কি হাল আছে। বামফ্রন্টের সময় সেই ছিল, এই সময়ও সেই আছে।
আপনি আপনার একটা একটা গান আছে, খুব বিখ্যাত গান, আজকা ইয়ে দিন বন যায়েগা কাল, পিছে মুড়কে না দেখ শেরু আগে চল, অমিতাভ বচ্চন গান গাইছে। আজকে কি হচ্ছে কালকে কি হচ্ছে বোঝা যাচ্ছে না। অর্জুন সিং যেভাবে রাজনীতিতে নতুন নতুন পোশাক পরছে, আজ কংগ্রেস কাল আপনি সিপিএম ছাড়া মনে হয় সব দলই করে নিলেন।
না, সিপিএম ছাড়া সব দল এখানে ছিলই না তো দল, তো সব দল করবো কি করে? সিপিএম এর পরে আমরা তো কংগ্রেস ঘরানার লোক ছিলাম।
আপনি কংগ্রেস করলেন, তৃণমূল করলেন, বিজেপি করলেন,
আমি বলছি কংগ্রেস ঘরানার লোক আমরা। কংগ্রেস একটা সময় এমন হলো কি কংগ্রেসকে পিছন থেকে কংগ্রেস কিছু করতে পারছিল না বামফ্রন্টের বিরুদ্ধে, তখন মমতা ব্যানার্জিকে সামনে এলেন, ওনার সঙ্গে আমরা লড়াই করলাম, বামফ্রন্ট চলে গেল। কিন্তু আমি একটা জিনিস ফিল করলাম কি যে তৃণমূল কংগ্রেসকে আমরা নিয়ে এলাম, এখন তো দিদিমণি বলবেন আমি লিডার, আমি সব কিছু আমি করেছি, কিন্তু আমার মনে হচ্ছে না কি সব লিডার যে বলে, যারাই বলে কি আমি সব কিছু করেছি, সে আমিটা বেশি দিন চলে না। এবার আমরা রাজনীতিতে আমরা শব্দটা ভালো, আমি শব্দটা ভালো না। এবার আমরা যারা করেছিলাম, আপনি যদি এ টু জেড দেখেন তাহলে এ টু জেডের মধ্যে আমিও ছিলাম।
আপনিও ছিলেন,
এবার ওই আমার মধ্যে আমি যে ছিলাম, যখন ক্ষমতা দু হাজার এগারো সাল এলো তখন এ টু জেড সব ফাঁকা হলো, আবার নতুন একটা ব্যাকরণ শুরু হলো। তারা যারা ওই সময় হ্যাঁ আদি আর নব্য হয়ে গেল, যারা লড়াই করলো তারা বাদ হয়ে গেল, আর যারা লড়াই করলো না, যারা সিপিএমে ছিল বা অন্য অন্য দলে ছিল, সকল
আদি আর নব্য হয়ে গেল। কিন্তু আপনি তো ইম্পর্টেন্স পেলেন অর্জুনদা, আপনি ভাটপাড়ার থেকে চারবার দলের বিধায়ক।
না। আমার আমি শুনুন, যে লড়াইটা আমি দিয়েছিলাম সেই সম্মানটা আমি পাইনি। আপনি মার্ক করবেন, তৃণমূলে থাকাকালীন আমি তৃণমূলের বিরুদ্ধেই আমাকে লড়তে হচ্ছে, যেটা সিপিএম সিপিএম সময়ও হয়নি আমার। আমার গাড়ি পুলিশকে দিয়ে আটকানো হয়েছিল, আমার গাড়ি সার্চ করানো হয়েছিল।
মানে তৃণমূল আপনাকে কেন টার্গেট করতো?
দেখুন, রিজনাল পার্টির একটা প্রবলেম আছে। রিজনাল পার্টি কোনো স্ট্রং ম্যানকে উঠতে দিতে চায় না। সবার একটা ফিয়ার্স ভয় থাকে সবার কি আরে আমার জায়গা চলে যাবে, বাংলায় আমার, আমি কি করে ওনার জায়গা নিয়ে নেব, এটা অসম্ভব ব্যাপার আছে।
মানে আপনি বলতে পারছেন যে মমতা ব্যানার্জি চাইছেন না আপনি আরো পাওয়ারফুল হন,
ইয়াস, এই এইটা এইটা এটা আমার আমার মতন যারাই পলিটিক্স করে, মানে যারা যাদের একটু বেশ কি বলা যায় জনপ্রিয়তা আছে, personal mass leader যারা আছে, তাদেরকে মমতা ব্যানার্জি না যে কোনো রিজনাল পার্টি, শুধু মমতা ব্যানার্জি দোষ দেবো না, সমাজবাদী, রাজ লালু যাদব, যারাই রিজনাল লিডার আছে, তারা দেখবেন যারা স্ট্রং ম্যান তাদেরকে সবসময়।
জনপ্রিয়তা বেশি, mass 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 connect আছে।
আমরা দু হাজার এগারো সালে বুঝে গেলাম। আমি ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। দু হাজার এগারো সালে ডক্টর ছিলেন সুদর্শন ঘোষ দস্তিদার, মনে আছে? উনি কোন মন্ত্রী হলেন? পিডব্লিউডি। উনি ডক্টর, হেলথ ডিপার্টমেন্ট দিলে বাংলার হেলথটা ঠিক হয়ে যেত, কিন্তু তাকে পিডব্লিউডি করা হলো। পিডব্লিউডি উনি কী জানেন? এখনো ইঞ্জিনিয়ার ভালো যারা এসব বুঝে তাকে করা হচ্ছে, যার কনসেপ্ট ওই লাইনে আছে। কিন্তু দেখবেন এই রিজনাল পার্টি যে যার সাবজেক্ট তার থেকে বাইরে। আমার সাবজেক্টটা কী ছিল? ট্রেড ইউনিয়ন। আমার সাবজেক্টটা ছিল ইন্ডাস্ট্রি। আমার ওখান থেকে আমাকে সবসময় না আমাকে ট্রেড ইউনিয়ন করতে দেওয়া হলো, না আমাকে কোনো এর সঙ্গে ইনভলভ হতে দেওয়া হলো, আমাকে সবসময় বাদ রাখা হলো। কিন্তু আমাদের কি আছে, আমরা মানে আমার জন্মর আগে থেকে এই এলাকার ইন্ডাস্ট্রির সঙ্গে আমরা জড়িত আছি। আমার বা আমার জন্মের আগে থেকে আমার বাবারাও রাজনীতি করতেন, বাবা তিনবার বিধায়ক ছিলেন। আমার আমাদের ট্রেড ইউনিয়ন এখনও আমাদের ট্রেড ইউনিয়ন আছে, আমরা যখন যেটা চাইবো সেটাই হয়।
না, এই এই অর্জুনদা এটা ঠিকই, এটা ঠিকই, আপনি আপনার আপনাকে আমরা দীর্ঘদিন ধরে যারা সাংবাদিকতা করি আপনাকে দেখছি, কিন্তু আমি দেখলাম ঠিক আছে আপনার এই গ্রিভান্সেস আছে, আপনি দু হাজার উনিশে আপনি বিজেপির হয়ে চলে গেলেন, বিজেপির হয়ে ভোটে দাঁড়ালেন এবং আপনি জিতলেনও, এতদূর ঠিক আছে। কিন্তু এবার মানুষজন বলছে যে তারপরে আপনি আবার কেন তৃণমূলে গেলেন এবং আবার তৃণমূলে কুড়ি মাস থেকে আবার আপনি বিজেপিতে চলে এলেন।
দেখুন, আপনি আপনি ব্যারাকপুর যদি কোনো মানুষকে জিজ্ঞেস করবেন না, তারা ওটা বলবে না। দু হাজার উনিশেও ভোটের আগে যা ব্যাপক অত্যাচার হতো না, তার রিয়াকশন উনিশে পরে একটু হয়েছিল।
মানে উনিশের কারা অত্যাচার করতো? তৃণমূল।
তৃণমূল তৃণমূল আমার বাড়ি বাড়ির সামনে, ওই সামনে যে এই জাস্ট বিল্ডিংয়ের সামনে ওই বাড়ি, ওই ওর ঘর বাড়ি ভেঙে দিয়েছিল। তো ব্যাপক অত্যাচার হয়েছিল, আমাদের বহু ছেলেগুলো অ্যারেস্ট হয়েছিল, ঘর বাড়ি ভেঙে দিয়েছিল। উনিশের পরে যখন আপনি মার্ক করবেন, এখানে বাই ইলেকশনে এন্ট্রি হলো মদন মিত্র। আপনি উনিশের ডেট অফ ইলেকশনে খুব বেশি ভায়োলেন্স হয়নি। উনিশে মদন মিত্র বাই ইলেকশন লড়লো আমার ছেলের এগেনস্টে।
মদন মিত্র আমার বন্ধু লোক, অস্বীকার করব না, আমার সঙ্গে খুব ভালো না। মদন মিত্রকে দিয়ে এই এলাকাটাকে ডিস্টার্ব করানো হলো। দুনিয়া ক্রিমিনাল এখানে বাইরে থেকে এনে ভোটের দিন যা তাণ্ড এখানে হয়েছিল বাই ইলেকশন, যা তাণ্ড এখানে হয়েছিল, পুলিশ পুলিশ মানে আমার অফিসের আমার সিকিউরিটি উপরে পুলিশ ইট চালিয়ে মেরেছিল, ওর মাথা ফেটে গেছিলো, মানে একটা পিকুলিয়ার টাইপের একটা হয়েছিল।
বাই ইলেকশনে,
আবার এই ঝামেলাটাকে এটা অন্য রূপ দেওয়ার চেষ্টা হয়েছিল। এবার যাদেরকে দিয়ে করানো হলো তারা এখন সব তৃণমূলের নেতা, সবাই তৃণমূলের নেতা, তৃণমূলের ক্রিমিনাল না, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের চেয়ারম্যান, মানে পিকুলিয়ার টাইপ আপনি ভাববেন এখানে যা হয়েছে।
মানে ক্রিমিনালস
এখানে সব ক্রিমিনাল পুলিশের সিকিউরিটি পায়, আর ভালো লোক তারা বা একশো সাত খেয়ে একশো দশ খায় বা জেলে থাকে।
না। কিন্তু তা তা সত্ত্বেও কেন আপনি তৃণমূলে গেলেন বিজেপির থেকে?
বলছি বলছি এটা আসছে। এবার আসলো দু হাজার একুশ, দু হাজার একুশে আরও ভায়োলেন্স হলো এখানে, ব্যাপক ভায়োলেন্স হলো। এই ভায়োলেন্স হওয়ার পরে কয়েক হাজার ছেলের বাড়িঘর ভাঙা হলো। আপনি দেখবেন ব্যারাকপুরে সব থেকে বেশি পোস্টপল ভায়োলেন্স হয়েছিল, প্রায় সাত আটজন খুন হয়েছিল। তারপরে বাড়িঘর ভাঙচুর হয়েছিল, তাদের লুটপাট হয়েছিল, ইন্ডাস্ট্রি থেকে চাকরি চলে গেছিলো। তখন এখানকার মানুষ আমাকে বললো, দাদা কোনোভাবে আমাকে বাঁচান। তখন একটা আমি অ্যাডজাস্টমেন্ট করলাম টাইমিং। কিন্তু আপনি দেখবেন তৃণমূলে যাওয়ার পরেও আমি কিন্তু তৃণমূল, আমার কোনো অ্যাক্টিভ ছিলাম না, অ্যাক্টিভ হতেও দিল না, অ্যাক্টিভ ছিলাম না।
অ্যাক্টিভ ছিলেন না। না, তার মানে আমি বুঝিনি,
আমি সোশ্যালি নিজেকে এস্টাবলিশ করলাম। সোশ্যালি আমার সব প্রোগ্রাম আপনি দেখবেন, পলিটিক্যাল প্রোগ্রাম নেই।
ইন্টারেস্টিং। মানে আমি বলছি যে আপনি এই এলাকার শান্তি আনার জন্য, এলাকার বিরাট মানুষের স্বার্থে আপনি আবার মুখ বুজে আবার তৃণমূলের দিকে গেলেন যে আপনার বৃহত্তর স্ট্র্যাটেজি বানানোর জন্য,
হতে পারে মেবি। কেন স্ট্র্যাটেজি যদি না বানাবো, মানুষকে বাঁচাবো কী করে? এই মানুষগুলোকে চাকরি চলে যাচ্ছে, ওই মানুষ আছে কান্নাকাটি করছে। তা আমাকে রাজনীতি মানে শুধু লড়াই হয় না, রাজনীতি একটা স্ট্র্যাটেজি উপরে। রাজনীতি মানে
মানে দু পায়ে গিয়ে এক পা পেছোচ্ছেন। কিন্তু আপনাকে যদি এবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যদি ঘোষণা হতো অর্জুন সিং ব্যারাকপুরের তৃণমূল ক্যান্ডিডেট, তাহলে কি অর্জুন সিং কি করতো?
আমি টিকিট পাবো না এটা আমি জানতাম। কেন আমি বলে প্রমাণ বলে দিচ্ছি, আপনি এটা হয়তো মুচকি মুচকি হাসছেন, কিন্তু আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। আট মাস ধরে দুজন এমএলএকে দিয়ে আমাকে গালাগালি করানো হতো।
তার নেতৃত্ব দিত পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক নিজে করতো না, সুবোধ অ্যান্ড সোমনাথ শ্যামকে দিয়ে। আমি দিদিমণিকে বলা সত্ত্বেও, অভিষেক ব্যানার্জিকে বলা সত্ত্বেও তাদেরকে বারণ করা হতো না, প্রেসিডেন্ট সুব্রত বক্সিকে দিয়ে আমাকে বারণ করা হতো। আমি দিদিতে দিদিকে দিল্লিতে একদিন বললাম কি এটা দিদি ঠিক হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে আমি দেখে নিচ্ছি। দাদা আমিও রাজনীতি করি, অত পাগল নয়। চার মাস আগে আমার ভাইপোকে জেলে ঢুকে, যে ভাইপো আমার সব থেকে ব্যাক অফিস ওই সামাল দেয়, আমার পুরো ইলেকশন মেশিনারি
মানে আপনি বলতে চাইছেন যে the brand Arjun Singh, এটাকে ধীরে ধীরে তৃণমূল কংগ্রেস মমতা কিল করতে চাইছিল।
কিল করছে করছিল। ওরা ভেবেছিল কি এই আস্তে আস্তে টেনে টেনে নিয়ে এমন জায়গায় একে ফেলবো যাতে আর এর কোনো জায়গা থাকবে না।
তো আপনি তো তাহলে শেষ মুহূর্তে না এসে আপনি তো তিন ছ মাস আগেই তো বিজেপির থেকে
না না, আমার আমি তো যে মানুষগুলো আমাকে বলেছিল কি না না আপনি ওখানে থাকুন, বিশেষ করে আমার মাইনরিটিরা যারা এলাকার অরিজিনাল যারা আমার সাপোর্টার পুরনো লোক, তারা সবাই তো শান্তি চায়, সবার তো কেউ ঝুটঝামেলা আমাদের যেতে চায় না।
পুরনো লোক,
আমি সেটা প্রমাণ করলাম, আমি রং না, রং মমতা ব্যানার্জি। উনি এই এলাকাটাকে ডিস্টার্ব করিয়েছিলেন, উনি এই এলাকাতে সমস্ত ঝামেলা করেছিলেন, উনি এই এলাকাকে পুলিশকে দিয়ে ডিস্টার্ব করিয়েছিলেন। আমি এটা প্রমাণ করার জন্য পাঁচ ঘন্টা মুখ কুলুপ করে বসেছিলাম। উনি যে স্ট্র্যাটেজি নিয়েছিলেন, আমিও রাজনীতি ঘরের ছেলে।
মানে আপনি বলতে চাইছেন যে দু হাজার একুশের পোস্টপোল ভায়োলেন্স এর জন্য রেসপন্সিবল, মানে এটা বিরাট কথা বলছেন আপনি।
আপনি কি বলছেন? সারা কোর্ট অর্ডার দিয়েছিল, সিবিআই চলছে, চারটে সিট গঠন আছে সিবিআই। এই পার্থ ভৌমিক আর জ্যোতিপ্রিয় মল্লিককে নেম, ওদের নামে নেমড এফআইআর আছে।
কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের সব থেকে বড় মাস্তান আর ক্রিমিনালটার নাম অর্জুন সিং।
আচ্ছা, সর বাংলায় আপনার সরকার, আপনার পুলিশ আর মস্তান অর্জুন সিং, সেটা কি করে হবে? বাংলায় কেউ গভর্নমেন্টের বাইরে কোনো মস্তান ক্রিমিনালকে আপনি পাবেন? খুঁজে পান তো একটা। এটা টর্চ আমি দিচ্ছি আপনাকে, আপনি খুঁজে আমাকে বের করে দিন কি তিন তৃণমূলে বাদ বাইরে কোনো গুন্ডা মস্তান কোনো দলের কাছে আছে। টর্চ দিচ্ছি আপনি, আপনি খুঁজে দিন।
পার্থ ভৌমিক একটা একটা নিদান, একটা মানে ওভারঅল অ্যাপিয়ারেন্সটা একটা ভদ্রলোক একটা।
আচ্ছা, এপিরিয়েন্স কি আমার খারাপ আছে? এপিরিয়েন্স হলে হবে না, মনে কি আছে ওর। আপনি যদি কান পাতলে এলাকা পাবেন। এখানে যত আপনি অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করবেন, আমি বলছি আপনাকে, যেদিন আমি ওর জয়েন করি আমি ওকে বললাম এখানে যত ড্রাগস বিক্রি হচ্ছে, স্কুলের বাচ্চারা শেষ হয়ে যাচ্ছে, যত ইংলিশ মিডিয়ামে স্কুল, সরকারি স্কুল, সামনে ড্রাগস বিক্রি হচ্ছে। আমাকে বলল আপনি আমাকে লিস্ট দিন। সেই দিন ওর সামনে আমি পার্থবাবু, কিরে পার্থ, তুই তো জেলা চালাচ্ছিস, ব্যারাকপুর চালাচ্ছিস, যত ড্রাগ বিক্রি করছে সব তো তোরই লোক, আজকে যত এখানে লোটো টোটো চলছে, সব তোরই লোক, যত এখানে পুকুর ভরাটে সব তোর, তোরা তো কিছু করতে পারিস না। তখন অভিষেক ব্যানার্জি আমাকে বলেছিল আপনি আমাকে লিস্ট দিন। ফার্স্ট লিস্ট দেওয়ার পরে দু মাসের মধ্যে কিছু লোক অ্যারেস্ট হলো, তারপরে আবার বাহাল তবিয়তে সবাই ছাড়া পেয়ে গেল।
মানে ব্যারাকপুর শিল্পাঞ্চলে ইংরেজি মিডিয়াম স্কুলের সামনে ড্রাগস বিক্রি হচ্ছে,
ইয়াস, এখনো এখনো আপনি কোন জায়গা আছেন?
এবং তাদের তাদের মানে
পুরো শেল্টার দেওয়া হয়েছে পার্টির তরফ থেকে। আপনি এখানে চলে যান, এখান থেকে পুলিশ কমিশনার কাছে, আপনি তার থেকে লিস্ট চান তো কাকে কাকে সিকিউরিটি দিয়েছে, কাকে কাকে পুলিশ সিকিউরিটি। তৃণমূলে ক্রিমিনাল গাড়ি চালাচ্ছে, গাড়িতে বসে আছে, পিছনে সিকিউরিটি আছে ওর। পিকুলিয়ার টাইপের জায়গা আছে এটা, হিন্দি ফিল্ম ফেল আছে এখানে।
তার জন্যই তো আমি বললাম যে ব্যারাকপুর মানে আলাদা। আপনি বললেন না সন্দেশখালী আছে, বসিরহাট আছে,
না, সবার একটা আলাদা ক্যারেক্টার আছে। ব্যারাকপুরে যে ক্যারেক্টার crime, না না ইউপি ইউপি না, এখানে ইউপি আর লোক কোথায় এখানে ইউপি বিহারে চাকরি নেই তো, ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে।
you UP UP.
যখন জুট ইন্ডাস্ট্রিগুলো ছিল,
আপনি নাকি আন্দোলন করে বন্ধ করেছেন প্রচুর ইন্ডাস্ট্রি, বলে প্রচুর জুট শোনা যায় ব্যারাকপুরের যারা আপনার বিরুদ্ধে রাজনীতি করে তাতে বলে যে আপনার ট্রেড ইউনিয়ন মুভমেন্টের জন্য আপনি নাকি একাধিক কারখানা বন্ধ করেছেন।
একটা খুঁজে দিন, একটা তো দিয়ে দেন। আবার আমি যেটা বলছি এটাও শুনে নেন, ইন্ডাস্ট্রিতে যত যত টর্চার হচ্ছে আজকে শ্রমিক, তৃণমূল একটা কোনো শ্রমিকের ভোট পাবে না। তাদের আলো আশা আমার উপরে আছে কি অর্জুন সিং আমাদেরকে বাঁচাবে। আর একটা ইন্ডাস্ট্রি দেখে দিন যে অর্জুন সিং বন্ধ করিয়েছে, একটা ইন্ডাস্ট্রি।
এই যে
আর দেখুন, আপনার উপরে আমি ব্লেম লাগাতে পারি,
না এই জুট এই জুট ইন্ডাস্ট্রিটার আজকে এই জায়গাটা এরকম কেন অবস্থা?
জুট ইন্ডাস্ট্রি মালিকরা বেশিরভাগ কি করে, এখান থেকে যে রোজগার হয় সেটাকে অন্য জায়গায় ইনভেস্ট করে, এটাকে আস্তে আস্তে সিক করে দেয়, সিক করে হ্যান্ড ওভার টেক ওভার করে ব্যাংকের টাকাগুলো দু নম্বরে তছনছ করে। দশ জনের গ্রুপ আছে, ছোট ছোট যারা জুট মিল আছে তাকে ধ্বংস করে দিচ্ছে। আর পশ্চিমবাংলা সরকার এদের কোনো চিন্তা নেই ইন্ডাস্ট্রি ব্যাপারে। বন্ধ হলে ভালো, মালিক আপনি, সরকার বলবে সিক্স থ্রি লাগিয়ে দিলাম, আবার সিক্স থ্রি লাগিয়ে দশ টাকার জমি একশো একশো টাকাতে বলছে টাকা দিতে হবে, নালে তোমার এ হবে। এই ডানোয়ার কট ডানোয়ার কটন মিল বিক্রি হয়ে গেছে, মেশিন বিক্রি হয়ে গেছে, ওয়ার্কার পয়সা পেয়ে গেছে, একশো আঠারো কোটি টাকা এখন গভর্নমেন্ট বলছে তাও তোমাকে দিতে হবে, ওখানে টাউনশিপ করা যায় না। একশো আঠারো কোটি টাকা দামটাই হলো কুড়ি কোটি তিরিশ কোটির বেশি দাম এখানে নেই। শ্যামনগরে কত দাম হবে? তাকে একশো আঠারো কোটি, ওখানে কোনো দিন এ হবে না। না আমি বলছি ইন্ডাস্ট্রি জায়গায় ইন্ডাস্ট্রি কেন করছেন না? আপনি তো উদ্বোধন করেছিলেন শ্যামনগরে একটা রেলের জমির উপরে কি আপনি ওখানে রেলের একটা কিছু করবেন, আপনি এতে হালি শহরে কোচ ফ্যাক্টরি করবেন, কি হলো?
হলো না।
আপনার ইমেজ নিয়ে এই মুহূর্তে দুটো বাজারে বক্তব্য আছে। অর্জুন সিং ব্যারাকপুরে গরিবের শ্রমিকের মাসিহা, আর আরেকটা হচ্ছে অর্জুন সিং রাজনীতি রাজনৈতিক গিরগিট, বালি বারবার রং বদলাচ্ছে। অর্জুন সিং কি মনে করছে?
দেখুন, আমি মাসিহা বলবো না, কিন্তু আমি যারা অত্যাচারিত মানুষ আছেন তাদের পাশে থাকি। আমার কাছে আউটগোয়িং আছে, ইনকামিংয়ের কোনো ব্যাপার নেই।
আউটগোয়িং আছে, ইনকামিং মানে আচ্ছা,
মানে আমি দিই, মানে আমি তোলাবাজ, আমাকে কেউ বলতে পারবে না আমি তোলাবাজ, এটা বলতে পারে না। অথচ সারা বাংলায় তৃণমূল মানে তোলাবাজ, আমাকেও বলতে পারবে না। তৃণমূল থাকাকালীনও বলছি, বলতে পারবে না। দ্বিতীয় বলে গিরগিট। আপনি গিরগিট শব্দটা যেটা বলছেন আপনি বলতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আপনি একটা কথা বলুন তো, আপনার বাড়িতে আপনার পরিবার আছে, হঠাৎ চারটে ক্রিমিনাল আসলো, আপনাকে হামলা করলো, আপনার বাড়িতে মানে আদারওয়াইজ নেবে না, মা বোনদের উপরে অত্যাচার শুরু হলো, তখন আপনি হঠাৎ বললেন কি ভাই কোনোভাবে ক্ষমা করো আমাদের, আমি আর তোমার এটাকে আজ ওই টাইমিং আমি আপনার পরিবারকে বাঁচিয়ে নিলেন, পরে আপনি নিজে শক্ত হয়ে ওই দুই অপরাধীকে তার সাজা দিলেন, এটা গিরগিট বলবেন?
মানে আপনি কম্প্রোমাইজ করলেন একটা বৃহত্তর মানুষের নিরাপত্তার সাথে, যেটা আপনি আজকে বললেন আমাকে।
Yes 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 Arjun, yes yes yes.
কিন্তু অর্জুন সিংকে বদলা নিতে পারবে?
একটা মানুষ যে যার উপরে মানে আমরা শপথ নিয়ে বেরিয়েছি এই কুশাসনকে শেষ করবই। আমি শুভেন্দু অধিকারী, এরকম বহু মানুষ আছেন, আজকে আপনি দেখেন হাজার হাজার মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। বদলা মানে কি, কোনো মারামারি না, রাজনীতিকভাবে এই সরকারকে অপদস্থ করবই আমরা।
ব্যারাকপুরে এবার ভোটের হাওয়া কি বলছে?
দেখুন, সারা বাংলায় মোদিজি হাওয়া চলছে, সারা ভারতবর্ষে হাওয়া চলছে, মোদিজির হাওয়া চলছে। এবার যারা একটু জননেতা হয়, মানুষ মাস বেশ আছে, তারা একটু বাড়তি সুবিধা পায়। হাওয়া বিজেপির পক্ষে আছে। অত দুর্নীতি হয়েছে, কয়লা চুরি, বালু চুরি, মাটি চুরি, ফ্যাক্টরি চুরি, ফ্যাক্টরিতে লোহা চুরি, রেলের লোহা, আপনার চাকরি, টিচারের চাকরি, স্কুল শেষ হয়ে যাচ্ছে, প্রাইমারি স্কুল উঠে গেছে। আপনার এই দেখুন আপনি এই রাশন চুরি, যেটা ডাইরেক্ট মানুষের ইফেক্ট পড়ে। বাকিটা কি আছে চুরি হয়ে থাকে, পৌরসভার চুরি, বাকিটা কি আছে?
ওইদিকে আছে কন্যাশ্রী, ওদিকে আছে লক্ষ্মীর ভাণ্ডার।
আচ্ছা, আপনি আপনি কন্যাশ্রী লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মাদের বোনদেরকে বলেন পার্টি অফিসে আসো, এটা কন্যাশ্রী আর লক্ষ্মী ভাণ্ডার এটা মানতে পারবে? সব ধুয়ে মুছে সাফ হয়ে গেল কন্যাশ্রী আর লক্ষ্মী ভাণ্ডার। কন্যাশ্রীর প্রজেক্টটা খারাপ না, আমি এখনও বলছি খারাপ না, লক্ষ্মী ভাণ্ডার প্রজেক্টটা খারাপ না, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আজকে সেই মাদেরকে দিদিদেরকে এই গরমে বলছে পার্টি প্রচার করো, আশা কর্মীদেরকে দিয়ে পার্টি প্রচার করাচ্ছে, যে আইসিডিএস কর্মীদেরকে দিয়ে পার্টি প্রচার করাচ্ছে। কি প্রচার করবেন? আইসিডিএস আর এতে যে রেশন সাপ্লাই হয় তার অবস্থা গিয়ে দেখুন। আর স্কুলের যে মিড ডে মিল সাপ্লাই হচ্ছে, এখানকার এমএলএ তার ভাই সাপ্লাই করে, সব জায়গায় এমএলএ ভাই সাপ্লাইরা মিড ডে মিলে সাপ্লাই করে, মিড ডে মিল সাপ্লাই। বাচ্চাদের কাপড় চান চলে যান, এমএলএর ভাই ভতিজারা এমএলএ ঘরের লোকরা সাপ্লাই করছে। পার্থ ভৌমিকের ডাইরেক্ট ইনভলভমেন্ট প্রত্যেকটা জায়গায় এমএলএ, প্রত্যেকটা জায়গায় চেয়ারম্যানও ইনভলভ আছে। কোথায় আছে? দুর্নীতি চরম সীমায় আছে। কিন্তু আমি এটা মনে করি, একটা শুনে নে, আমি এটা মনে করি দিদিমণি হাত থেকে বেরিয়ে গেছে, নেই পার্টি আর,
মানে পার্টির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল নেই,
নো কন্ট্রোল। পার্টি আর অ্যাডমিনিস্ট্রেশন দুটোই কন্ট্রোলের বাইরে। আমাদের এখানকার সভাপতি হলো তৃণমূলের, এখানকার ওসি, আর জেলা প্রেসিডেন্ট হলো এখানকার পুলিশ কমিশনার, ওরাই পার্টি চালাচ্ছে। আমার চারখানা উকিল রোজ একশো সাত একশো দশ আমাদের লোকেদের উপরে কাটছে, তার বন্ড ভরছে। চারটে উকিল ব্যারাকপুর কোর্টে চলে যান।
তার মানে এটা মানে এটা কিসের প্রতীক, মানে কিসের এটা আভাস যে কি,
দেখুন কিসের প্রত্যেক যদি দেখেন
মানে এটা কি গোটা বেঙ্গলে নাকি শুধুমাত্র আপনার?
সব জায়গায় একই হালাত, সব জায়গায় একই হালাত, সব জায়গায় একই হালাত।
কিন্তু অর্জুনদা, আপনি যেটা বললেন যে করাপশনের পার্ট বলছেন, কিন্তু এটা তো আপনাকে মানতে হবে যে গরিব মানুষ, গরিব মহিলা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে পাঁচশো যেত, এখন হাজার যাচ্ছে, বারোশো যাচ্ছে, তারা ডাইরেক্ট উপকার পাচ্ছে, এটা তো অস্বীকার করতে পারছেন না।
ডাইরেক্ট না, ডাইরেক্ট ডাইরেক্ট উপকার পাওয়ার পর না না ডাইরেক্ট পাচ্ছে, তার মানে তাকে পার্টি অফিসে মিছিল করতে হবে, এটা বলুন।
এবং আপনার এলাকার সেই মহিলা ভোটার আছে কিন্তু,
মোদিজি যত প্রকল্প করছেন তার জন্য কি বলবেন কি আমার পার্টি মিছিল মিছিল করো? এটা কি কাজ আছে? এটা কি পার্টির, এটা কি পার্টি প্রকল্প না সরকারের প্রকল্প? উনি তো ভাবেন এটা উনার প্রকল্প, উনি কোথা থেকে টাকা নিয়ে আসবেন? এটা সরকার, মানে আমার আপনার ট্যাক্সের টাকা।
কিন্তু গ্রামের মানুষ কি বা আপনার ভোটার কি ভাববে? সে তো ভাববে আমার বারোশো টাকা পেয়ে যাচ্ছি, আমার কিছু নেই।
আপনি আপনি তাহলে নাম, এই যে নাম কীর্তন হচ্ছে গ্রামে গ্রামে, যান দেখুন কি হাল আছে। পাঁচশো টাকা হাজার টাকা কোন দিকে গেছে, চলে যান বুঝতে পারবেন।
আর এই যে সন্দেশখালির কথা বললেন, সন্দেশখালির কথা বললেন, সন্দেশখালি তোকে একটা মানে তৃণমূল বলছে যে এটা একটা ব্যতিক্রমী ঘটনা, যে
বলতে পারে, আমিও বলতে পারি এটা ব্যতিক্রম ঘটনা, কিন্তু তাকে আমি প্রোটেকশন দিতাম না। রাজনীতিতে ছোটো মোটো পেয়াদাকে মারা যায়, রাজনীতি আর শতরঞ্জ একটাই জিনিস। এরকম শাহজাহান মতন কত পেয়াদা মমতা ব্যানার্জি পয়দা করতে পারতেন, শাহজাহানকে বাঁচাতে গেলেন কেন?
কেন বাজাতে যাচ্ছেন?
সেটা কে, এটা প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে আমার আছে, আপনি কেন বাঁচাতে গেলেন? শাহজাহানের জন্য কত ক্ষতি হয়েছে পার্টির আপনি বুঝতে পারছেন? সময় আর চৌদ্দ বুঝে যাবেন আপনি রেজাল্ট চার চৌঠা জুনে।
আচ্ছা, এবার আরেকটা পার্টে আসি, সেটা যে আমি আপনার বাড়ির সামনে এলাম, অনেকদিন পরেই এলাম এই জায়গাটায়, চারিদিকে দেখছি সিসিটিভি, এই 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 গল্পটা কি, মানে কেন সিসিটিভি?
এই গল্পটা একটাই কারণে, আমার কাছে কে আসছে না আসে তাকে তার বাড়িতে থানা চলে যাচ্ছে, মানে পুরো ইলেকশন রুলটাকে ভায়োলেট করা হচ্ছে। পার্থ ভৌমিক লড়ছে না, এখানে পুলিশ কমিশনার ইলেকশন লড়ছে, এখানকার থানার ওসিরা ইলেকশন লড়ছে। তৃণমূল কোথায় আছে? আপনি এখান থেকে দুশো লোকের যে কোনো জায়গা, মানে ঢিল যেদিক থেকে ফেলুন ও দুশো লোক সঙ্গে কথা বলে যান, সার্ভে করে যান, রিসার্চ করে যান, আপনি বুঝে যাবেন। বেচারা রাজকে এই ডাইরেক্টর প্রডিউসার কি আছে, ওকে আগে জনতা রাজ জনতা রাজ করলো, তারপর ওকে লাথি মেরে নিজে দাঁড়িয়ে গেল। তো আপনি ঘুরে যান, দেখে আমার কথা বিশ্বাস করবেন কেন?
মানে এখানে কি তৃণ পার্থ ভৌমিকের পাশে লোক, পার্থ ভৌমিক তো মিছিল করছে, মিটিং করছে, প্রচুর লোকই দেখা যাচ্ছে।
হতে পারে আপনি দেখতেন, আমি আমরা তো দেখতে পারি না, বা হয়তো আমার চোখে পড়ছে না, হয়তো মানুষ আপনি এটা বুঝতে পারছেন কি পড়ছে, কিন্তু মানুষ, কিছু মানুষ ভয়ও থাকে
আপনার এবার এখানে ইলেকশনের এজেন্ডা কি? মোদি
না। কারাপশন, কারাপশন, সন্দেশখালি আর সিএ, পুরো বাংলা একই এজেন্ডা চলছে।
সিএ তো বলছে যে যেই আপনি অ্যাপ্লাই করবেন,
ও তো মমতা ব্যানার্জি বলছে, রুল তো বলছে না। চ্যালেঞ্জ আছে মমতা ব্যানার্জিকে, রুলে আপনি দেখিয়ে দিন, করলে আপনি চলে যাবেন ডিটেনশন ক্যাম্পে।
মানে আপনি যেই মুহূর্তে অ্যাপ্লাই করবেন তখনই তো আপনি বলছেন বেনাগরিক হয়ে যাচ্ছেন।
আমি তো সেটাই বলছি কি বেনাগরি, তাহলে ওনার ডি ওনার যে ডিআইবি একটা পাসপোর্ট বানাতে গেলে মতুয়া সমাজ বা নমশূদ্র বা বাংলাদেশের রিফিউজিদের থেকে টাকা নেয় কেন? তার বলে কেন নাগরিকতা নেই আপনার? আপনার নাগরিকতা কার্ড দেখান, কেন বলে? তাহলে সিএ আন্দোলনটা, মানে এই নাগরিকতা আন্দোলনটা মতুয়া সমাজ, নমশূদ্র, এরা রিফিউজিরা কেন করলো?
বলছে তো এই সিএ তো ব্যাকফায়ার করে যেতে পারে বিজেপির বিরুদ্ধে।
আমি তো বলছি মমতা ব্যানার্জি ব্যাকফায়ার হয়ে গেছেন এই কেসে। এখানে সাতটা সিট শুধু সিএ জন্য বাড়বে, বিজে সাতটা সিট সিএ জন্য বাড়ছে, বারাসাত হারছে, বারাসাত মতন সিট হারবেন, দমদম এবার হারছেন আপনি।
কোন সাতটা সিট?
আমার এখানে পঁচাশি হাজার ভোট আছে মতুয়াদের, আমার তো ছেড়ে দিন, সাতটা সিট লস হচ্ছে শুধু সিএ এর জন্য। ইনার কথা কেউ বিশ্বাস করে না। মুখ্যমন্ত্রী নবান্নতে বসে সরকার পার্টির কথা বলবেন, সেই লোকটার কথা বিশ্বাস করে লোক। মুখ্যমন্ত্রী হেলথ মিনিস্টার আছে, নিজের অপারেশন নাকি ভুল হয়েছিল, উনি নিজে স্বীকার করেছেন, নিজে বলেছেন আমার অপারেশন ভুল করেছে, এখন হাঁটতে পারেন না ঠিক করে। তো কি এখানে আছে? আপনি মিথ্যা কথা বলে দেবেন। আপনি রুলসটা পড়েছেন? আমরা তো ওই ওই ওর পক্ষে ভোট দিয়েছি, আমরা তো ওই পক্ষে ভোট দিয়েছি, সিএ বিলটা আমরা ভোট দিয়েছিলাম। আপনি পড়ুন, আপনি মিথ্যা কথা বলবেন কেন? আপনি একটা চেয়ারে বসে আছেন, মুখ্যমন্ত্রী আছেন, আপনি কেন মিথ্যা কথা বলছেন?
আচ্ছা অর্জুন, আমার লাস্ট লাস্ট প্রশ্ন, ব্যারাকপুরের ভোট এবার কি শান্তিপূর্ণ হবে?
ঠিক করবে ইলেকশন কমিশন, ঠিক করবে এখানকার প্রশাসন, ঠিক করবে এখানকার মানুষ, ব্যারাকপুর এমন একটা জায়গা, আপনি যদি অত্যাচার করবেন তার প্রতিবাদ হবেই।
এই প্রতিবাদ অর্জুন সিং কতদূর করতে পারে, কোন লেভেল অব্দি নিয়ে যেতে পারে?
Extreme extreme level, extreme level হবে। প্রশাসনকে আমি বারবার বলছি, আপনার মাধ্যমে বলছি, ইলেকশন কমিশনকে বলছি, বি প্র্যাকটিক্যাল আর বি নিউট্রাল। অপরাধীদের সিকিউরিটি ইমিডিয়েট তোলা হোক, অপরাধীরা পুলিশ সিকিউরিটি নিয়ে থাকবে আর ওই সিকিউরিটি দিয়ে ভয় পাইয়ে লোককে চমকাবে, বাড়ি থেকে বেরোতে দেবে না, পোস্টার ছিঁড়ে দিচ্ছে। একজন তৃণমূলের নেতা ইলেকশন ডিউটি এ লাগিয়ে আর ঘুরে ঘুরে বিজেপির ব্যানার ছিঁড়ছে, আর পুলিশ ওখানে দাঁড়িয়ে দেখছে। পুলিশ কমিশনার টিটাগড় থানায় আছে, প্রতিবাদ করে ওখানে তো কোনো পলিটিক্যাল লোক ধরেনি, মানুষ ধরে পুলিশকে হ্যান্ড ওভার করেছে। কোন জায়গায় কোন লেভেলে পলিটিক্স চলে যায়? গভর্নমেন্ট স্পন্সর ক্রাইম এখানে ইমপ্লিমেন্ট করে ভোট হয়, এর বিরুদ্ধে আমাদের লড়তে হয়।
অর্জুন সিং আছেন, অর্জুন সিংয়েই। একটু শুরুর দিকে ভেবেছিলাম অর্জুন সিং হয়তো বয়স হয়ে গেছে, অর্জুন সিং হয়তো একটু একটু ঠান্ডা হয়ে গেছে, বয়স যেরকম মানুষকে করে দেয়। কিন্তু অর্জুন সিং কিন্তু খুব ক্যাটেগরিক্যালি বলে দিলেন যে এবার যদি ব্যারাকপুরে পুলিশ প্রশাসন, ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে ভোট না করতে পারে, সাধারণ মানুষকে যদি প্রপারলি ভোট না দিতে দেন এবং ক্রিমিনালরা, সকল ক্রিমিনালরা তারা যদি পুলিশি নিরাপত্তা এভাবেই পেতে থাকেন, তাহলে কিন্তু অর্জুন সিং তার শেষ দেখে ছাড়বেন। এবং অর্জুন সিংয়ের ডেফিনেশন অনুযায়ী শেষ দেখাটা কি সেটা তিনি নিজেই ভালো করে বলতে পারবেন। এনকেটিভি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ অর্জুন।